এই মুহূর্তে মেমেন্টো তুলে দিচ্ছেন। আমাদের
অনেক রকমের সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। কাজেই আমি চাই বা আমাদের সরকারের তরফ থেকে, সরকার তো সবসময় আপনাদের পাশে আছে, যেমন সরকারের নিয়ম অনুপাতে 18 বছর নিচে বিবাহ দেওয়া যাবে না। সেখানে ধরুন একটা স্কিম আছে, যেখানে যে স্কিমের মধ্যে যদি কেউ কোথাও 18 বছর নিচে বিবাহ দিচ্ছে বা দেওয়ার মতো আয়োজন করছে, যদি প্রশাসন জানতে পারে, আমাদের ওসি সাহেব আছেন, ভালো করেই বলবেন যে ওসি সাহেব শুধু না, আমাদের বিডিও সাহেব পুরো টিম নিয়ে চলে যাচ্ছে যাতে বিবাহ বন্ধ করা যায়। মেয়ের 18 বছর বয়স হোক, তারপরে মেয়ে কিন্তু হচ্ছে 18 বছর বয়স পেরিয়ে গেলে তারা কিন্তু বিবাহ যাতে করে। এই ক্ষেত্রে আমাদের সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে। কাজেই আমি শুধু বলবো প্রত্যেককে পড়াশোনার মাধ্যমে এগিয়ে যাও এবং সরকার সবসময় পাশে আছে, সরকারি সমস্ত পরিষেবা পাচ্ছ। 18 বছর নিচে মেয়েদেরকে বলবো, তোমরা নিজেরা বাবা মাকে বলবে কোনো রকম ভাবে যে 18 বছর নিচে আমরা বিবাহ করবো না এবং আমরা পড়াশোনা করব। কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট দু চার কথা শেষ করলাম। নমস্কার।
ঝামেলা হোক বা একটু বড় কোনো অশান্তি বা যে কোনো বিষয় নিয়ে, যে মানুষটা সারাক্ষণ তার ফ্যামিলি, তারও সংসার আছে, তাদেরকে পরিবার পরিজনকে ছেড়ে আমাদের মধ্যে আছে, আমাদের মতন করে আমাদেরকে ভালোবেসে তিনি নিরলস কাজ করে চলেছেন, সেই মানুষটি আমাদের থানার বড়বাবু নিমাইবাবু মহাশয়। কারণ সেই মানুষটি আজকে যেভাবে রায়না থানাকে আঁকলে রেখে দিয়েছে একদম পিতার মতো করে, কোনো রকম দুর্ঘটনা ঘটার আগেই বা কোনো রকম নাশকতা ছকের আগেই যে মানুষটি ঘটনাস্থলে পৌঁছে যে তৎক্ষণাৎ সমাধান করেন, আমরা সকলেই তার উপর নির্ভরশীল। আমরা সেই মানুষটিকে পেয়েছি। আমরা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আমি স্যারকে দু এক কথা বলার জন্য বলবো।
এখানে উপস্থিত রায়না বিধানসভার মাননীয় বিধায়িকা শম্পা ম্যাডাম মহাশয়, উপস্থিত বেন্দুয়া প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য যারা আছেন, তাদের প্রত্যেককে আমি রায়না থানা তথা পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সর্বোপরি আমি কৃষক সেতু যে নিউজ চ্যানেল বা নিউজ পেপার আছে, তার যে এডিটর কৃষ্ণ সাহাকে আমি কৃতজ্ঞতা জানাবো এই কারণে। তার কারণ হচ্ছে, এই যে একটা ছোট্ট প্রয়াস, এই ছোট্ট প্রয়াসের মধ্য দিয়ে সে অনেক কিছু করতে চেয়েছে বা অনেক কিছু চিন্তার প্রসার ঘটিয়েছে। তো আজকে এখানে ও আমাকে ফোন করে বলেছিল যে 60 জন স্টুডেন্ট আজকে এই স্কুলে আছে। তো সেই 60 জন স্টুডেন্টের উৎসাহ দানের জন্য আমি এখানে আজকে আসিনি। আমি মানে মেনলি এখানে যে কারণে এসেছি সেটা হচ্ছে যে বিদ্যালয় ছুট যে সমস্ত ছাত্রছাত্রী আছে, এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ছোট ছোট বাচ্চারা একটা সময় পড়াশোনা করার পর সে বিভিন্ন কারণে তারা স্কুলে আর আসছে না, স্কুল বিমুখ হয়ে যাচ্ছে, স্কুলের প্রতি তাদের আর কোনো উৎসাহ থাকছে না বা স্কুলে আসার প্রতি তাদের ইন্টারেস্ট হারিয়ে ফেলছে। এর কারণ কি? সেই কারণগুলো খুঁজতে হবে আমাদেরকেই। আমরা যারা অভিভাবক আছি, গার্জেন আছি, পিতামাতা আছি বা গ্রামের যারা গণ্যমান্য ব্যক্তি আছি তাদেরকে। তো একটা সময় আমরা দেখেছি স্কুল ছুট স্টুডেন্টকে খোঁজার জন্য স্কুল থেকে মাস্টারমশাইরা বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় গিয়েছে। এমনও দেখা গেছে কেউ গাছে উঠে আছে, তাকে সেখান থেকে গাছ থেকে নামিয়ে এনে স্কুলে আনা হয়েছে। তো আজকের দিনের পরিপ্রেক্ষিতে যদি আমি বলি, শিক্ষার দিক থেকে বা শিক্ষা প্রসারের ক্ষেত্রে যে পরিকাঠামো আজকে তৈরি হয়েছে, এই পরিকাঠামো বিগত দিনে ছিল না। তো এত সুন্দর পরিকাঠামো, সুষ্ঠু পরিবেশ তৈরি করার ফলেও কেন আজকে আমাদের গ্রামের বা আমাদের বাড়ির বাচ্চারা স্কুলে আসছে না বা স্কুল বিমুখ হয়ে যাচ্ছে? তো সেগুলো আমি বলবো লোকাল স্তরে যারা আছেন, আমরা যারা গার্জেন আছি, তারা একটু দেখবেন, কারণ এই শিশুরাই দেশের ভবিষ্যৎ, এরাই একসময় দেশের কাণ্ডারি হবে। অতএব এদেরকে যদি আমরা সঠিক পথে পরিচালিত না করি, সঠিক সময়ে সঠিক পথ যদি আমরা প্রদর্শন না করি, তাহলে এরা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারবে না, যেটা আমাদের দেশের জন্য খুবই খারাপ হবে। তার কারণ মানুষ শুধু সংখ্যায় হলে হবে না, মানুষকে সম্পদ হিসাবে পরিগণিত হতে হবে। মানুষ সম্পদ তখন হবে যখন মানুষের কার্যকারিতা থাকবে। মানে আমি একজন মানুষ, আমি আমার দেশের জন্য, সমাজের জন্য বা গ্রামের জন্য কিছু করছি, তখন আমি সম্পদ হিসাবে ট্রিট হব। তাছাড়া আমি আর ইট একই একটা বিষয় দাঁড়াবে। তো আমি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আর বেশি সময় নেবো না। আরেকটা জিনিস কৃষ্ণ বলেছে, সেটা হচ্ছে বাল্য বিবাহ। তো আমি বাল্য বিবাহের জন্য ওই বাচ্চাদের আমি কিছু বলছি না। আমি এখানে যারা আছেন বা আমার এই শব্দসীমার মধ্যে যারা আছেন, যারা অভিভাবক গার্জেন আছেন, তাদেরকে বলবো যে বাল্য বিবাহটা দয়া করে আপনারা রোধ করুন, কারণ যেটা যে সময় দরকার সেটা সেই সঠিক সময়ে করা উচিত। তা না হলে কি হবে, তা না হলে আমাদের দেশ সমাজ একটা বাজে জায়গায় পৌঁছে যাবে। 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে দেবেন না। যদি কোনো রকম কোনো খবর পান যে 18 বছর হয়নি একটা নাবালিকা মেয়ের কোথাও বিয়ে হচ্ছে, সেটা ইমিডিয়েট আমাকে ফোন করুন, আমাদের প্রশাসনের কাছে নিয়ে আসুন, বা এখানে যারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, আমাদের প্রধান, সরি, প্রধান বা আমাদের মাননীয় বিধায়িকা মহাশয়রা আছেন এবং বিডিও সাহেব যারা আছেন, তাদেরকে আপনারা তাদের নলেজে নিয়ে আসুন। আমরা ইমিডিয়েট সেটা অ্যাকশন নেব। এবং এটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু মানে বাল্য বিবাহটা কিন্তু আইনিয়ত অপরাধ এবং দণ্ডনীয় অপরাধ আছে। যে বা যারা এই বিয়ের সঙ্গে যুক্ত থাকবে, সেটা যদি কোনোভাবে প্রমাণিত হয়, তাহলে কিন্তু তারা আইনের আওতায় আসবে। তো অতএব আমি শুধু আইনের ভয় দেখিয়ে এই বাল্যবিবাহ রোধের কথা বলবো না, সেটা মানসিকতাকে চেঞ্জ করতে হবে যে আমরা একটা নাবালিকা মেয়ে বা নাবালিকা ছেলেকে আমরা বিয়ে দেবো না। তারা তাদের প্রাপ্তবয়স্ক হোক, তারা তাদের নিজের ভালো মন্দ বুঝুক, সেই সময় তারা নিজের পায়ে দাঁড়াক, তারপরে তারা তাদের মতো জীবনসঙ্গী খুঁজে নিক, সেটাই কাম্য হওয়া উচিত। আর আমি বেশি দীর্ঘায়িত করবো না বক্তব্যকে। আমি আবারও কৃষক সেতু নিউজ পেপারের যে এডিটর কৃষ্ণ সাহা তথা এই বেন্দুয়া স্কুলের যারা শিক্ষক মণ্ডলী আছেন, প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমি আমার বক্তব্য শুরু করছি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design। এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479। বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design। এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বাঙালি মানেই মাছ ভাত আর সঙ্গে আলু পোস্ত, তাই না? আমার আবার গরম গরম ভাত আর পাঁঠার মাংস। তোর? I like Chinese fried rice and chilli chicken. তাই তোর?
কলকাতার দম বিরিয়ানি, কোনো কথা হবে না। <laughs> পছন্দের মেনু সবার আলাদা হলেও পছন্দের চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।